Hello and welcome viewers. আজকে আমরা অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলে রাখি, আমরা জানি যে যে কোনো দেশে অর্থনীতির উন্নতি ঘটাতে গেলে সেই দেশে উৎপাদন বাড়াতে হবে। বিশেষ করে শিল্পদ্রব্যের উৎপাদন যদি বাড়াতে হয়, কলকারখানা ইত্যাদি বিভিন্ন যদি স্থাপন করতে হয়, তাহলে গাছপালা কাটা পড়বে, নদী নালা বন্ধ বা খাল বিল পুকুর এগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা বুঝিয়ে ফেলা হচ্ছে। ফলে যত বেশি উন্নয়ন, ধরো রাস্তা তৈরি করতে হবে, পরিকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে হবে, নদীতে ড্যাম বা বাঁধ নির্মাণ করতে হবে, যত বেশি আরবানাইজেশন হবে, নগরায়ন হবে, যত বেশি অর্থনৈতিক উন্নয়ন হবে, পরিকাঠামো গড়ে উঠবে, শিল্প কলকারখানা গড়ে উঠবে, তত কিন্তু সেই দেশে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে। অর্থাৎ দুটোর মধ্যে একটা কনফ্লিক্ট বা একটা দ্বন্দ্ব রয়েছে যে বেশি অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে গেলে, দেশের পরিকাঠামো উন্নতি করতে গেলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাহলে আমাদের ভাবা উচিত বা এমন কোনো ভাবে উন্নয়ন পরিকল্পনা রচনা করা উচিত যাতে অর্থনৈতিক উন্নয়ন হবে, দেশে পরিকাঠামো শিল্প গড়ে উঠবে, পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য যেন বিনষ্ট না হয়, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের উপর ইম্প্যাক্ট যাতে কম হয়। এই ধরনের উন্নয়ন পরিকল্পনাকেই আমরা বলি টেকসই উন্নয়ন বা দীর্ঘস্থায়ী উন্নয়ন বা সুস্থিত উন্নয়ন, বা যেটাকে Sustainable development বলে। তাহলে আধুনিক অর্থনীতি, শুধু অর্থনীতি বা বলবো কেন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই Sustainable development. আজকে আমরা এই Sustainable development বা টেকসই উন্নয়ন সম্পর্কে আলোচনা করব। টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়নের সাথে রিলেটেড যে লক্ষ্যগুলো আছে, goals of the sustainable development রাষ্ট্রপুঞ্জের ঘোষিত, সেই সমস্ত সম্পর্কে আমরা আজকে বিশদে আলোচনা। তাহলে আমরা প্রথমে আসি, what is sustainable development? সুস্থিত উন্নয়ন কি, এটা বোঝার আগে তোমাদের জাস্ট একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো তোমাকে একটা, এখন ক্রিসমাস চলছে, তাহলে এই সময় সব থেকে ভালো, ধরো তোমাকে একটা বড় কেক দেওয়া হলো, দিয়ে বলা হলো যে এই কেকটা তুমি নাও। এবার এই কেকটা তুমি যদি একা খেয়ে নাও তাহলে তোমার বন্ধুরা আর পাবে না। যদি আমি তোমাদের 10 জন বন্ধুর মধ্যে কোনো একজনকে কেকটা দিয়ে বলি খাও, এবার তাহলে সে যদি একা খেয়ে নেয় তাহলে বাকিরা খেতে পাবে না, অর্থাৎ বাকিরা বঞ্চিত হলো। ঠিক একই রকম আমরা যদি এই মুহূর্তে পৃথিবীতে যে সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে সেই সমস্ত সম্পদ সমস্ত কিছু এমনভাবে ব্যবহার করি যাতে সেই সম্পদগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেই সমস্ত সম্পদ তা থেকে দ্রব্য উৎপাদন বা ভোগ থেকে বঞ্চিত হচ্ছে। অর্থাৎ আমাদের ভোগ, আমাদের চাহিদার দ্বারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভোগ বা চাহিদা ব্যাহত হচ্ছে। তাহলে এমনভাবে পরিকল্পনা রচনা করা উচিত যাতে বর্তমান প্রজন্মের চাহিদা বা ভোগ দ্বারা ভবিষ্যৎ প্রজন্মের ভোগ বা চাহিদা কোনোভাবে ব্যাহত না হয়। অর্থাৎ আরও পরিষ্কার করে বললে, ভবিষ্যৎ প্রজন্মের ভোগ বা চাহিদাকে অক্ষুণ্ণ রেখে বর্তমান প্রজন্মের ভোগ বা চাহিদা বৃদ্ধি, এটাকেই আমরা বলছি সুস্থিত উন্নয়ন। কাজেই সুস্থিত উন্নয়ন একটা দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা, যেখানে মূলত চেষ্টা করা হয় প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যকে অক্ষুণ্ণ রেখে বা প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট না করে অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা রচনা করা। অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নের দরুন প্রাকৃতিক পরিবেশের উপর তার নেতিবাচক প্রভাব বা নেগেটিভ ইম্প্যাক্ট যথাসম্ভব কম করা বা minimization of the negative impact on development, economic development, এইটাই হচ্ছে Sustainable development. এখন এই প্রসঙ্গে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। প্রথম ব্রুটল্যান্ড কমিশন খুব সম্ভবত সালটা 1972 এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের প্রথম একটা খুব দারুণ কনসেপ্ট দেন এবং তিনি বলেন ট্র্যাজেডি অফ কমন্স বা সাধারণ সম্পত্তির বিয়োগান্ত পরিণতি। ব্যাপারটা কি? দেখো, আমরা জানি পৃথিবীতে সম্পদ দু রকমের, একটা হচ্ছে রিনিউয়েবল বা পুনর্নবীকরণযোগ্য, আর একটা নন রিনিউয়েবল বা পুনর্নবীকরণ অযোগ্য। আমরা সাধারণ সম্পত্তি, বন, জঙ্গল, নদী, এই সমস্ত ভূমি, এগুলো যদি অতি ব্যবহার করি তাহলে এবং অপব্যবহার, তার ফলে মানুষের অবিবেচনা প্রসূত এই ধরনের আচরণের ফলে এই পুনর্নবীকরণযোগ্য সম্পদগুলো ক্রমাগত পুনর্নবীকরণ অযোগ্য সম্পদে রূপান্তরিত হচ্ছে। এটাকেই বলা হয় ট্র্যাজেডি অফ কমন্স বা সাধারণ সম্পত্তির বিয়োগান্ত পরিণতি। যেমন ধরো উদাহরণ হিসেবে বলতে পারি, আমাদের এক সময় 1947-এর স্বাধীনতার সময় ভারতের বনজ সম্পদের পরিমাণ, বন জঙ্গলের পরিমাণ কত পার্সেন্ট ছিল, আর সেটা কমতে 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 এখন কোন জায়গায় এসেছে, অর্থাৎ ক্ষয়িষ্ণু সম্পদে পরিণত হয়েছে। এটাই হচ্ছে ট্র্যাজেডি অফ কমন্স। তাহলে এই সুস্থিত উন্নয়ন পরিকল্পনা রচনার ক্ষেত্রে বা দীর্ঘস্থায়ী উন্নয়ন পরিকল্পনা রচনার ক্ষেত্রে প্রত্যেকটা দেশকে প্রাকৃতিক পরিবেশটাকে মাথায় রাখতে হচ্ছে এবং তার উপর বেস করে তাকে উন্নয়ন পরিকল্পনা রচনা করতে হচ্ছে। এখন এই মানে এই উন্নয়ন পরিকল্পনার ক্ষেত্রে প্রথম সম্মিলিত জাতিপুঞ্জ 2000 সালে ঘোষণা করেছি millennium sustainable development goal, MSG। এই MSG millennium sustainable development গোলসের উদ্দেশ্য কি ছিল? দারিদ্র্য কমানো, শিক্ষা স্বাস্থ্যের প্রসার ঘটানো, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটানো, পাশাপাশি প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যকে অক্ষুণ্ণ রাখা। Sustainable development goals এটা 15 বছরের জন্য কার্যকরী ছিল, 2015 সালে শেষ। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জ ঘোষণা করে এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, 17টা লক্ষ্যকে সামনে রেখে এই এসডিজিটা ঘোষিত হয়। এখন এই 17টা লক্ষ্য বা গোল কি কি? SDG 1 অর্থাৎ প্রথম লক্ষ্য হচ্ছে দারিদ্র্য দূরীকরণ বা নো পভার্টি। অর্থাৎ এই লক্ষ্যে মূলত বিশ্বের দেশগুলোতে যে বিভিন্ন ধরনের দারিদ্র্য আছে সেই দারিদ্র্য দূরীকরণের উপর গুরুত্ব দেওয়া আছে। ক্ষুধা মুক্তি অর্থাৎ জিরো হাঙ্গার, খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করা দেশের মানুষজনের এবং পুষ্টির উন্নতি সাধন করা। তৃতীয়ত সুস্বাস্থ্য ও কল্যাণ অর্থাৎ good health and well being, সুস্থ জীবন নিশ্চিত করা এবং তার সাথে সাথে দেশের সকল জনগণের বা সমাজের সবার কল্যাণ বৃদ্ধি করা, এটা হচ্ছে SDG 3। SDG 4 হচ্ছে গুণগত শিক্ষা বা কোয়ালিটি এডুকেশন। কোয়ালিটি এডুকেশন কি বলছে? যে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক এবং সমতা ভিত্তিক গুণগত শিক্ষাকে সুনিশ্চিত করা, অর্থাৎ শিক্ষা ব্যবস্থার মধ্যে সকলকে অন্তর্ভুক্ত করতে হবে এবং শিক্ষার ক্ষেত্রে একটা সাম্য বা সমতা বজায় থাকবে এবং পাশাপাশি কোয়ালিটি এডুকেশনকে প্রোভাইড করতে হবে। SDG 5 বা পঞ্চম লক্ষ্য কি? পঞ্চম লক্ষ্য হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা, অর্থাৎ নারী পুরুষ সকলের নারী যে পুরুষের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করে নারী এবং মহিলাদের ক্ষেত্রে আর কি ক্ষমতায়ন অর্জন করা, তাদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়া, কোনো রকম বৈষম্য পুরুষদের সাথে তাদের কোনো রকম বৈষম্য গুলো থাকলে সেই বৈষম্যগুলোকে দূর করা, এটা। নেক্সট হচ্ছে SDG 6 clean water and sanitation, অর্থাৎ বিশুদ্ধ জল এবং স্বাস্থ্য ব্যবস্থা, সবার জন্য বিশুদ্ধ জল এবং স্বাস্থ্য ব্যবস্থাকে সুনিশ্চিত করা, এটা হচ্ছে ষষ্ঠ লক্ষ্য। SDG 7 অর্থাৎ সপ্তম লক্ষ্য হচ্ছে অ্যাফোর্ডেবল অ্যান্ড ক্লিন এনার্জি, সবার জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য এবং আধুনিক জ্বালানি যা পরিবেশের উপর খুব কম বা বিরূপ প্রতিক্রিয়া বিস্তার করবে এরকম, অর্থাৎ আমরা বলতে পারি টেকসই এবং আধুনিক জ্বালানি সুনিশ্চিত করা। SDG 8 অর্থাৎ অষ্টম লক্ষ্য হচ্ছে decent work and economic growth, অর্থাৎ কাজের পরিবেশ, ভদ্রস্থ কাজ এবং তার সাথে সাথে অর্থনৈতিক প্রসার, যে টেকসই বা তোমার দীর্ঘস্থায়ী উন্নয়ন সেটা অন্তর্ভুক্তিমূলক এবং তার বৃদ্ধিটা যাতে সবার জন্যই হয় এবং সেটা উৎপাদনশীল, সবার কর্মসংস্থান সুনিশ্চিত করবে এমন হবে। নবম লক্ষ্য হলো ইন্ডাস্ট্রি ইনোভেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ শিল্পক্ষেত্রে উদ্ভাবন এবং পরিকাঠামো, যেমন ধরো স্থিতিশীল পরিকাঠামো তৈরি করা, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই শিল্পায়নের প্রসার ঘটানো, বিভিন্ন ক্ষেত্রে উদ্ভাবনকে উৎসাহিত করা। SDG 10 reduced inequality, অর্থাৎ বৈষম্য হ্রাস, দেশের মধ্যে, দেশগুলোর মধ্যে বা দেশের মধ্যে বিভিন্ন অঞ্চলের মধ্যে আর্থিক এবং সম্পদ, এই বিভিন্ন যে আয় বৈষম্য, সম্পদ বৈষম্য থাকে, সেই বৈষম্য যথাসম্ভব হ্রাস করা। SDG 11 অর্থাৎ একাদশতম লক্ষ্য হলো দায়িত্বশীল ভোগ এবং উৎপাদন, অর্থাৎ রেসপন্সিবল কনজাম্পশন অ্যান্ড প্রোডাকশন। দীর্ঘস্থায়ী উন্নয়ন কিন্তু ভোগ এবং উৎপাদনের ক্ষেত্রে একেবারে উৎপাদনের ধরন নিশ্চিত করে বলে দেয় যে ভোগ এবং উৎপাদন এগুলো কিন্তু সম্পূর্ণ দায়িত্বশীল, রেসপন্সিবল ভোগ এবং উৎপাদন হবে। SDG 13 হচ্ছে ক্লাইমেট অ্যাকশন, অর্থাৎ জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং তার সাথে SDG 14 হচ্ছে লাইফ বিলো ওয়াটার, অর্থাৎ জলজ জীবন, মহাসাগর, সমুদ্র বা যে সমস্ত জীব বাস করে বা যে সামুদ্রিক সম্পদ, তাদেরকে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। SDG 15 অর্থাৎ 15তম লক্ষ্য হচ্ছে তোমার লাইফ অন ল্যান্ড, শুধুমাত্র লাইফ বিলো ওয়াটার নয়, পাশাপাশি স্থলজ বাস্তুতন্ত্রের সুরক্ষা, পুনরুদ্ধার এবং তার হচ্ছে টেকসই ব্যবহার করা, এটাকে সুনিশ্চিত করা, এটা অন্যতম একটা লক্ষ্য। SDG 16 অর্থাৎ 16তম লক্ষ্য হচ্ছে peace, justice and strong institution, অর্থাৎ টেকসই উন্নয়নের জন্য শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ ইনক্লুসিভ সোসাইটি গড়ে তুলতে হবে, এটাও একটা কিন্তু লক্ষ্য। আর last, partnerships for the goals, অর্থাৎ এই যে লক্ষ্যগুলো, এই লক্ষ্যগুলো অর্জনে অর্থাৎ টেকসই উন্নয়নের বাস্তবায়নের উপায়কে শক্তিশালী করা এবং প্রত্যেকের বিশ্বের সমস্ত দেশ বা সমাজের অংশীদারিত্বকে পুনরুজ্জীবিত করা, এটাও কিন্তু মূল লক্ষ্য। তাহলে আমরা দেখছি সুস্থিত উন্নয়ন বা টেকসই উন্নয়ন, সেই উন্নয়নের জন্য সম্মিলিত জাতিপুঞ্জ থেকে মিলেনিয়াম Sustainable development goals, যা 2015-ই শেষ হয়েছিল, 2015 থেকে 2030 সাল অর্থাৎ 15 বছর মেয়াদি যে 17টি গোল বা লক্ষ্য স্থির করলো, সেই লক্ষ্য বা গোলগুলো তোমরা দেখলে বা গোল বা লক্ষ্যগুলো শুনলে। এই লক্ষ্যগুলো পূরণ করার ফলে আশা করা যাচ্ছে যে প্রাকৃতিক পরিবেশের উপর বিরূপ প্রভাব যথাসম্ভব কমানোটা সম্ভব হবে বা প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কিছুটা হলেও রক্ষা করা সম্ভব হবে। সুতরাং সুস্থিত উন্নয়ন কি, ট্র্যাজেডি অফ কমন্স কি, সুস্থিত উন্নয়নের লক্ষ্যগুলো কি, 17টা লক্ষ্য কি কি, প্রতিটা লক্ষ্য বিস্তৃতভাবে আলোচনা করো। এই ধরনের যে প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসবে বা গুরুত্বপূর্ণ, সেইগুলো সম্পর্কে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।